ছোট বাইলা মাছ তাই আমি ভেজে নিচ্ছি। ভেজে পেঁয়াজ টমেটো দিয়ে ভুনা করব, তাহলে আর কাটা কাটা লাগবে না। পেঁয়াজগুলো লাল করে নেব। লাল হয়ে গেছে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, হলুদ মরিচ সব একসাথে দিয়ে দিলাম। সামান্য পানি দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেব। আমি সব মশলা একসাথে দিয়ে কষিয়ে নিচ্ছি। হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, কাঁচা মরিচ, টমেটো সব একসাথে দিয়ে দিচ্ছি। এখন আমার মশলা কষানো হয়ে গেছে। আমি যে ছোটো বাইলা মাছগুলো ভেজে রাখছি সেগুলো দিয়ে দেবো এখন। এভাবে রান্না করলে বেশি একটা কাটা লাগে না। শুকনো শুকনো করে নেব। আমার তরকারি রান্না করা হয়ে গেছে।